হ্যাঁ, এখানে দেওয়া আছে, দেখো বোর্ডে একটা সমস্যা দেওয়া আছে, square minus 3a equal 1 হলে a to the power 6 minus 36a cube plus 1 equal to 0, এটা প্রমাণ করতে বলছে। তাহলে দেওয়া আছে মানটা দিয়ে আমি স্টার্ট করি। দেওয়া আছে কি? দেওয়া আছে দেখো a cube a square minus 3a equal 1। তাহলে বা আমরা যদি দুই পাশে, যেহেতু দ্বিঘাত, আমরা দুই পাশে কি করব, এ দিয়ে ভাগ করব। তাহলে ঘটনাটা কি ঘটে দেখো, a minus 3 equal 1 upon a, তাহলে বা এখানে হয় a minus 1 upon a equal 3, এটা হয়ে গেল। তো এখন এইটা থেকে আমার এই মানটা নিয়ে আসতে হবে, আমি এটাকে আবার বন্ধ রাখবো না, ঠিক আছে? এইটাতে আমি কি করব, ঘন করার চেষ্টা করব বা এস বর্গ করার চেষ্টা করব। ঘন করি প্রথমে, দেখি ঘন করে, তাহলে ঘন তিন পাশে ঘন করে দুই পাশে ঘন করলাম। এখানে দেখো ঘন করলে যে বিষয়টা চলে আসে সেটা একটু দেখো, যে a cube minus 3a a square into b plus 3ab square, okay, plus minus কি b cube equal 27। তাহলে এই পাশে ঘটনাটা কি ঘটে একটু দেখার চেষ্টা করো। A cube minus 3a plus 3 ভাগে minus 1 upon a cube equal 27। তাহলে তোমরা একটু দেখো যে এখানে যে 3a square আছে, 3a square ভাগ এ, তার মানে কি 3a plus 3a আছে নিচে স্কোয়ার, এ আর স্কোয়ারের একটা পাওয়ার চলে গেলে শুধু নিচে এ থাকে, আর minus 1 upon a cube এটা তো থাকলো, ডান পাশে এটা ঠিক থাকলো। এখন আমি এটা ডানে একটু বামে একটু চলে আসি, ঠিক আছে? তাহলে কি ঘটনা ঘটে, a cube minus 1 upon a cube minus 3a plus 3 ভাগ এ ইকুয়াল 27, বা a cube minus 1 upon a cube minus 3 into a minus 1 upon a equal 27। তাহলে a minus 1 upon এর মানটা কত দেখো তো, 3। তাহলে a cube minus 1 upon a cube minus 3 into 3, ঠিক আছে, 27। দেখো তো ভুল হচ্ছে কোথাও, যদি ভুল হয় তাহলে সঙ্গে সঙ্গে বলবা, বুঝছো? চুপ করে থেকে কোনো লাভ নাই। 9 27। তাহলে এখানে যদি আমি পুরোটাকে এই পাশে নিয়ে আসি, a cube minus 1 upon a cube minus 9 minus 27 equal 0। বা ঘটনাটা কি ঘটে দেখো, a cube minus 1 upon a cube minus 36 equal 0। বা এখানে যদি আমি এ কিউবকে লসাগু করি তাহলে a to the power 6 minus 1 minus 36 a cube equal 0, বা a to the power 6 minus 1 minus 36 a cube equal 0, বা a to the power 6 minus 36 a cube minus 1 equal to 0। Minus 1 minus 1 minus 1, এখানে প্লাস 1 আছে কেন? কোথায় ভুলে এলে দেখো তো, a cube minus 3 a square b plus b cube। হ্যাঁ, তাহলে এটা কোথায় ভুল হয়ে গেল দেখো তো, এই পাশে দেখো a minus 1 upon a cube equal to 33 a cube minus 3 a square b plus 3 a b square। তো এখানে যদি মাইনাস কমন নেওয়া যায় তাহলে মাইনাস কমন নেওয়ার কারণে এখানে 1 আপন এ প্লাসটা মাইনাস হয়ে গেল, 1 আপনের মান 3, 3 into 3 36। তাহলে এখানে দেখো a to the power 6 minus 1 minus কত 36 a cube, 36 a cube, a cube চলে গেল, মাইনাস 30 কিউব মাইনাস 1। এটা প্রমাণ করতে হবে, মূলত কোশ্চেন এটা ভুলও থাকতে পারে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এটা এই জায়গাটা সম্ভবত মাইনাস হয়ে যাবে। ওকে, thank you.